আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও, এটা কিসের খামার এটা?
এটা গরুর খামার।
গরু খামার। এটা কি কসাইদের গরু খামার?
হ্যাঁ, কসাইদের।
কসাইদের গরু খামার। ও, আচ্ছা, খামারটা তো অনেক পুরাতন খামার দেখতেছি।
হ্যাঁ, খামার পুরান তো, পুরাতন।
পুরাতন, তাই না? উনি কি অনেকদিন ধরে ব্যবসা করে নাকি?
হ্যাঁ, করে তো প্রায় 18-20 বছর।
18-20 বছর ধরে এই কসাই ব্যবসা করে, তাই না?
ব্যবসা করে।
ও, তাহলে মোটামুটি তার ব্যবসা তো মোটামুটি অনেকদিন ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা, এই কসাই এই গরু কিনে এনে কসাই করে, তার তো লাভবান বেশি মনে হয়, তাই না?
লাভ না হলে কি কার
এই কাম এই ব্যবসা করে, তাই না? ও, আচ্ছা, আপনি এই ব্যবসা কদিন ধরে আছেন?
তা তো 5 বছর।
5 বছর ধরে আছেন।
5 বছর।
ও, আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি এই দোকানের পশ্চিম মুড়ে, পূবের মুড়ে।
পশ্চিমে। ও আচ্ছা, মোটামুটি এই ব্যবসা করে উনি তো বাড়ি ঘরে কেমন করছে?
বাড়িতে আল্লাহ দিলে বিল্ডিং করছে।
কয়তলা?
চারতলা।
চারতলা বিল্ডিং করছে।
বিল্ডিং করছে।
এই কসাই ব্যবসা করে সে মোটে চারটা পাঁচতলাটা বাড়ি করছে, চারতলা বিল্ডিং করছে।
হ্যাঁ, চারতলা বিল্ডিং করছে।
তাহলে তো বিল্ডিং তো বিশাল বড় বিল্ডিং মোটামুটি, তাই না?
হ্যাঁ, মোটামুটি।
যাই, আপনার কথা শুনে ভালো লাগলো যে একজন কষা হয়ে তার বাড়িতে একটা পাঁচতলা বিল্ডিং উঠছে। আসলে এটা একটা তার একটা ভাগ্য প্রতিফলন বেশি চেষ্টা করার কারণে।
হ্যাঁ,
আজকে আজকে কোন কোন গরু আনছে?
এই তো এই কালারটা আর এই পাকড়া, সাদা পাকড়া, এই দিকে দিয়েছে।
এইটা নিয়ে দূরে নিয়েছে, তাই না? আচ্ছা, ওই যে সাধারণ দাম কত?
ওরা 30, 1 লাখ 30।
1,30,000। বিশাল বড় গরু, 1,30,000। তা তো মোটামুটি 7-8 মন গোস্ত হবো,
না, মন পাশে।
5-6 মন, তাই না?
হ্যাঁ, 5 মণ, 5.5 মণ।
5.5 মন গোস্ত হবে। 5.5 মন যদি গোস্ত হয় 1,30,000 টাকা, তো লাভ হয় তো বেশি।
বুঝছেন?
আর এই কালোটা, কালোটা বিষয় দেখতেছি 1,25,000।
কালারটা আরো 25, 25,000।
মাশাল্লাহ, ফাইন। অস্ট্রেলিয়া গরু কস দেখার মতন গরু। উনি তো আছে এই কষাই, উনার মানে প্রতিদিনই কয়টা করে গরু লাগে আনুমানিক এই ব্যবসা এই জব করে প্রতিদিন?
এখন বর্তমান ব্যবসা এই তো নর্মাল, তাতে দুটা তিনটে একটা
হ্যাঁ, মানে প্রতিদিন দুটো করে আছেই মিশে, তাই না?
দুইটা আছে। হ্যাঁ,
আর শুক্রবার দিন তো মানে বেশি সেলা,
শুক্রবারে আগে যেত 5টা 6টা 7টা, এখনো যায়, এখনো গোটা তিনে তিনটে চারটে যায়।
শুক্রবার দিন 5টা 7টা করে আছে। আর স্যার একটু এই এখন গরম দেয় 3টে 4টে যেতেছে, একটু ঠান্ডা পড়লে গেলে মোটামুটি 5টা 7টা মিস নাই।
এখন গরু কম যায়। হ্যাঁ,
বাহ, ফাইন ব্যবসা। মানে আসলে এগুলো চালান করতে গেলে খুব একটা বেশি চালান লাগে না, তাই না?
খুব একটা। হ্যাঁ,
চালান লাগে না, চালান তো হয়ে গেছে।
হয়ে গেছে। তারপরে মানে সস্তা থাকলে সব কিছুই হয়।
হ্যাঁ, কারণ এখন তো মনে করেন দিন এনে ব্যবসা,
হ্যাঁ, দৈনিকই গরু আসে, প্রতিদিনই গরু আসে।
প্রতিদিন গরু আসে। আর কোনো যে কৃষক যে গরু পালন করে, সে যদি মনে করেন যে খরচ বহন করতে পারতেছে না, আমার তার কষাই লাগবে বেশি টাকা, তাই না? যে ভাই আপনি আমার গরুটা নেন, এরকম আসে না?
হ্যাঁ, এরকম আসে, এরকম বহু আসে।
এরকম বহুত লোক আসে, বহুত আসে। কম দামে মালিক গেলে মিস করে না।
না, সে দেহে গরু পছন্দ হলে দাম দর মিললে
দাম তো মিলে গেলে নেওয়া হয়, তাই না? আচ্ছা, আপনার এই মালিকের নামটা কি?
এর নাম হলো খট্টু,
ফট্টু ভাই। যাই, সাদপুর নাম করা ইনি একজন, তাই না?
নাম করা কষাই।
সাদপুর ইনি তো নাম করেছে কষাই, এর উপরে কোনো কষাই নাই।
না, এর উপরে কোনো নাম করা কষাই।
ইনি এক হিট লোক, তাই না?
হ্যাঁ, হাসান, তার ছেলের নাম হাসান।
আর ইনি
এই দোকান সাতপুরের ভিতরে নাম করা, সাতপুর ডিস্ট্রিক্টের ভিতরে নাম করা, ডিস্ট্রিক্টের ভিতরে নাম করা, ডিস্ট্রিক্টের ভিতরে নাম করা।
সাতপুরের নাম করা, এই ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্ট নাম করা, সে একজন আসল নাম করা। যে আসলে ইনি তো আসলে ছোট থেকে এত বড় হয়েছে নাকি?
হ্যাঁ, আল্লাহ দিলে তার ব্যবসা এই ছোটোর থেকেই এত বড় হয়েছে।
ছোট এত বড় হয়েছে,
হ্যাঁ, কোনো দুই নম্বর কোনো কারবার নাই, এক নম্বর না, দুই নম্বর কোনো কারবার নাই, একেবারে সলিড।
দুই কোনো কারবার না। আর মাংস দেয়, সলিড মাংস দেয়, আর কোনো এরকম তো করে না যে গাই গরু দিয়ে আর ষাঁড় গরু গোস্ত বিক্রি করে।
না, আমাদের তো দেখেন গোয়ালে গাই আছে নাকি, আমাদের পালের একটা গাই আছে আর ওর বাছুর আছে, ওটা পালা হয় যে ঈদের আগেও বিয়ে হতে পারে, ঈদের পরে বিয়ে হতে পারে।
ও
ওই মুরগ না, ওই
ও আপনার এখানে তো মানে গাই গরু কোনো অপশন নাই। আর একটা মানে গরু গাই গরু দেখছি, ওটা তো মানে পালের গরু, তাই না?
ওটা পালের ওই যে বিয়ে গাছ, ওটা শুধু দুধ খাওয়ার জন্যেই পালা হয়, নিজস্ব ওটা ব্যক্তিগত পালা হয়।
ও গাব তো বিয়ে হবে, তাই না? ও উনি নিজস্ব ব্যক্তিগত তোমার দুধ খাওয়ার জন্য, ও ব্যক্তিগতভাবে দুধ খাওয়ার জন্য, তাই না?
হ্যাঁ,
ওটা কি গরুর নাম কি ওটার?
এটা ইয়া করজ গরু।
করস গরু।
হ্যাঁ, ওটা 14-15 লিটার দুধ দেয়।
দুধ কয় লিটার দুধ দেয় আনুমানিক? 14-15 লিটার দুধ দেয়। বাহ, ফাইন। ওনার উনি করতে ভালো, গরু দুধ তারা কিনে খাওয়া লাগে না,
হ্যাঁ, ওই শুধু বাড়ি খাওয়ার জন্যে ওই।
মানে খাওয়ার জন্য যা তাই, তাই না?
হ্যাঁ,
আচ্ছা।
ওই বরকি আছে।